নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী। আজকের মুখোমুখি অনুষ্ঠানে আমরা একজন বিশিষ্ট মানুষের সঙ্গে তার সময় পেয়েছি। তার নাম মুখে মুখে ঘুরে বেড়ায়, তিনি হচ্ছেন মিঠুন দাস এমডি। আর আজকেই কিন্তু তাকে আমরা পেয়েছি এবং তার সঙ্গে আমরা কিছু কথা, রোগ সংক্রান্ত কথা কিছু জেনে নেব। ডাক্তারবাবু, অনেক ধন্যবাদ আপনারা এত বিজি শিডিউলে আমাদের সঙ্গে একটু সময় দেওয়ার জন্য। আমরা তো আলাদা আলাদা করে আজকের এইটুকুন সময়ের মধ্যে কোনো অসুখের আমরা আলোচনা করতে পারবো না। আমরা মোটামুটি যে আপনি পেশেন্ট দেখছেন, যে যে রোগগুলো এখন বাড়িতে বাড়িতে দেখা যাচ্ছে, যেটা বলছে যে India will be the hub of diabetes, যেটা সুগার হচ্ছে, হাইপারটেনশন হচ্ছে, এই যে লাইফস্টাইল ডিজিজ একটা এখন নতুন বেরিয়েছে, বাচ্চা থেকে বড় সবারই হচ্ছে, তো এই বিষয়ে যদি কিছু আপনি বলেন যে কি দেখছেন বর্তমানে?
এখন দেখা যাচ্ছে যে এই আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা দেখছি যে দিন দিন এই লাইফস্টাইল ডিজিজগুলো বেড়ে যাচ্ছে। লাইফস্টাইল ডিজিজ মানে হচ্ছে তার মধ্যে যেগুলো পড়ছে আমাদের নিজস্ব লাইফস্টাইলের সমস্যার জন্য বা আমাদের নিজস্ব লাইফস্টাইলের দরুন যে জিনিসগুলো হচ্ছে। কারণ আমরা এখন দেখছি আমাদের সেডেন্টারি লাইফস্টাইল হচ্ছে। সেডেন্টারি লাইফস্টাইল মানে আমাদের কায়িক পরিশ্রম কমে যাচ্ছে, আমাদের বসে থাকা বেশি হচ্ছে, এবং এর ফলে কি হচ্ছে যে প্রচুর পরিমাণে আমাদের ডায়াবেটিস রিলেটেড ডিজিজ বা রোগীদের সংখ্যা বাড়ছে। কারণ এই কায়িক পরিশ্রম কমের ফলে দেখা যাচ্ছে যে পেশেন্টের প্রচুর পরিমাণে যে আমাদের এটিপি খরচ সেটা কম হচ্ছে, এবং যার ফলে পেশেন্টের diabetes, systemic হাইপারটেনশন, obesity একটা ভীষণ ইম্পর্টেন্ট, যা বা আমাদের বলা হয় যে ওজন বেড়ে যাওয়া, আমাদের হাইট হিসেবে ওজন বেড়ে যাওয়া, এই জিনিসগুলো বেশি হচ্ছে। তার মানে লাইফস্টাইল ডিজিজের মধ্যে আমরা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, তার সাথে ডায়াবেটিস বা মধুমেহ রোগ এবং ওবেসিটি, এই তিনটে ভীষণ ইম্পর্টেন্ট।
ডাক্তারবাবু, আরেকটা দেখছি এর সঙ্গে অ্যাড হচ্ছে আজকাল রোগ, থাইরয়েডও দেখা যাচ্ছে যে তার সঙ্গে অ্যাড হচ্ছে।
হ্যাঁ, থাইরয়েড যে জিনিসটা আছে, এখন দেখা যাচ্ছে যে একটা পেশেন্ট ডায়াবেটিস নিয়ে এলো বা হাইপারটেনশন নিয়ে, আমরা তার সাথে ব্লাড কিছু ব্লাড টেস্ট করতে দিচ্ছি, সেক্ষেত্রে হয়তো পেশেন্টের থাইরয়েড ধরা পড়লো। থাইরয়েড কিন্তু লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ে না। হ্যাঁ, থাইরয়েড কিন্তু একটা নর্মাল একটা ডিজিজ এন্টিটির মধ্যে পড়ে, যেখানে আমাদের থাইরয়েড হরমোন কম বা বেশি প্রোডাকশন হচ্ছে, হাইপার বা হাইপোথাইরয়েডিজম হচ্ছে। আমাদের গলায় একটি গ্ল্যান্ড থাকে, থাইরয়েড গ্ল্যান্ড, সেটা থেকে থাইরয়েড হরমোন কম বা বেশি তৈরি হওয়ার জন্য এই থাইরয়েডের রোগটা দেখা দিচ্ছে। সেটা আগেও ছিল, এখনো আছে, বাট এখন ডায়াগনোসিসটা বেশি হচ্ছে। বাট থাইরয়েড লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ছে না, মেইনলি এই তিনটে লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ছে। এবং ওবেসিটি রিলেটেড বা ডায়াবেটিস রিলেটেড পেশেন্টদের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে ডিসলিপিডিমিয়া বলছি আমরা, বা রক্তে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে যাওয়া, এটাও একটা লাইফস্টাইল ডিজিজের মধ্যে কিছুটা পড়ছে। কারণ আমরা কায়িক পরিশ্রম বেশি করলে বা একটি ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করলে এগুলোর পরিমাণ কম কমে যাচ্ছে, বা ডায়েট ডায়েট একটা লাইফস্টাইল আমাদের লাইফস্টাইলের মধ্যেই পড়ছে, অতএব ডায়েটের জন্য কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বাড়ছে, অতএব এই ডিসলিপিডিমিয়াও কিন্তু একটা লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ছে। এবং ওবেসিটির দরুন রাত্রেবেলা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্নোরিং হচ্ছে, প্রচুর নাক ডাকছে, এটা এখন খুব প্রায়শই দেখা যাচ্ছে। এবং এই স্নোরিং এর ফলে কি হচ্ছে, পেশেন্টের রাত্রেবেলা যে ঘুমটা হচ্ছে সেই ঘুমটাকে আমরা হয়তো পেশেন্ট ভাবছে সে অনেকক্ষণ ঘুমোচ্ছে, কিন্তু এই জায়গাটা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন অফ স্লিপ হচ্ছে, ফ্র্যাগমেন্টেশন হচ্ছে মানে স্লিপটা ভাঙছে হচ্ছে ভাঙছে হচ্ছে, এটাকে বলা হয় অ্যাপনিয়া হাইপার অ্যাপনিয়া।
ভেঙে ভেঙে যাচ্ছে।
তার মানে পেশেন্ট ভাবছে আমি ছ ঘন্টা আট ঘন্টা ঘুমোচ্ছি, কিন্তু আদতে যেটা সত্যিকারের ঘুম পেশেন্টের সেটা হয়তো হচ্ছে তিন ঘন্টা বা দু ঘন্টা বা চার ঘন্টা। তার ফলে একটা ঘুমের ডেফিসিয়েন্সি থেকে যাচ্ছে। এবং রাত্রেবেলা পেশেন্টের যেটা হচ্ছে এটাকে বলা হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম। এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম ভীষণ ইম্পর্টেন্ট। কিছুদিন আগে আমরা শুনলাম বাপ্পি লাহিড়ী হঠাৎ করে মারা গেলেন, এবং কিন্তু তার কিন্তু কারণ ছিল এটাই বলা হয়, এবং যে ওএসএ হয়েছিল ওনার, মানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হয়ে গেছিল এবং এটা ওবেসিটির জন্য হয়েছিল।
হুম।
অতএব এটা একটা কারণ থেকে যাচ্ছে। আর এর ফলে এই যে রাতে ঘুম কম হয়, এর ফলে হৃদরোগের ঝুঁকিটাও আমাদের বেড়ে যাচ্ছে। অতএব এটাও একটা লাইফস্টাইল ডিজিজের মধ্যেই কিন্তু পড়ছে। কারণ ওবেসিটি যদি আমরা কার্টেল করতে পারি, বেশি করে ফিজিক্যাল এক্সারসাইজ, ডায়েট রেস্ট্রিকশন এসবের মাধ্যমে যদি আমরা ওজনটা কমিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু ওএসের পরিমাণ কমে যাচ্ছে। অতএব এটাও কিন্তু একটা লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ছে।
আর ডাক্তারবাবু, আমরা দেখছি এখন যে যে টেনশন মানুষের, কিছু পাওয়ার, এটা করতে হবে, এই যে দৌড়, কম্পিটিশন, এবং তার তার সঙ্গে কি এইগুলো রিলেটেড আছে কোথাও?
একদমই। তো দেখা যাচ্ছে এখনকার দিনে স্ট্রেস ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
আমরা লাইফস্টাইলকে কয়েকটা ভাগে ভাগ করি, যেরকম type A lifestyle, type B lifestyle. কিন্তু এই যে কম্পিটিশন এবং ছুটে চলা এবং সময়ের আগে চলা, সময়ের আগে চলা মানে আমাকে এইটুকু সময়ের মধ্যে এটা করে আবার পরের কাজে যেতে হবে, এটা এই করতে গিয়ে যে আমাদের শরীরের মধ্যে যে স্ট্রেসটা পড়ছে সেটা ভীষণভাবে আমাদের হার্ম করছে। কিভাবে? কারণ এই টাইপ এ লাইফস্টাইলে দেখা যাচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, যেগুলো হয়তো কিছুটা আমরা জানি, কিছুটা আমরা জানি না।